সংরক্ষণ ইস্যুতে কার্যত রক্তাক্ত বাংলাদেশ, সোনার বাংলায় কার্যত রক্তের দাগ এবং একাধিক পড়ুয়ার ইতিমধ্যে মৃত্যু হয়েছে পুলিশের গুলিতে, যা নিয়ে উত্তাল সে দেশ। পড়শি দেশের এই অবস্থা এবং কবিগুরুর এই শান্তিনিকেতন বিশ্বভারতী প্রতি বছর এখানে বহু বাংলাদেশি পড়ুয়ারা পড়তে আসেন এবং সেই পড়ুয়ারা কার্যত পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কারণ বাংলাদেশের পরিস্থিতিতে বন্ধ সে দেশের ইন্টারনেট সংযোগ, তাই পরিবারের সাথে অনেকেই যোগাযোগ করতে পারছেন না।
এই মুহূর্তে যেহেতু দেশে যোগাযোগ করতে পারছি না, তো দেশের পরিস্থিতি সম্পর্কে কিছুই জানতে পারছি না।
শুনেছো মানে কোনো ইন্টারনেট পরিষেবা, পরিবারের সাথে কথা হয়েছে?
এখনও অবধি পরিবারের সঙ্গে যোগাযোগ করে উঠতে পারিনি। তারা কেমন আছে, ওখানকার দেশের কি পরিস্থিতি, কি হচ্ছে না হচ্ছে, কোনো ব্যাপারেই কিছু আমরা জানতে পারছি না।
চিন্তিত বিষয়টা নিয়ে এতজন?
অবশ্যই চিন্তিত, কারণ যেহেতু আজকে নিয়ে প্রায় মানে গতকাল থেকে আজকে অবধি এই বিষয়ে কোনো খবরাখবর পাচ্ছি না।
এই মুহূর্তে আমরা কোনো খবর পাচ্ছি না। আমাদের এখানে দাঁড়ানোর অন্যতম কারণ এটি যে আমরা আমাদের দেশের কোনো খবর পাচ্ছি না, কোনো নেটওয়ার্ক কানেকশন নাই। ফোন কল করলেও সেখানে আমরা কথা বলতে পারছি না, ফোন ঢুকছে না, কিংবা ঢুকলেও আমরা সেখানে তাদের ভয়েস শুনতে পাচ্ছি না ঠিকঠাক মতো। আদৌ কি তারা বেঁচে আছে, আমার প্রশ্ন। আমার তো একটা ভাই মরে গেছে, একসাথে পড়াশোনা করতাম, সেই ভাই আমার পুলিশের গুলি খেয়ে পড়ে গেছে, জলে পড়ে মরে গেছে, সেই ছবি আমি দেখতে পেয়েছি। এখানে বসে হাত পা বাঁধা, আমি কিছু করতে পারছি না, আমি আমার দেশে ছুটে যেতে পারছি না ওদের বাঁচাতে। যদি পারতাম তাহলে চলে যেতাম, কিন্তু আর কত, আর কত ভাই বোনকে হারাবো আমরা? এর অবসান অবশ্যই প্রয়োজন।
আপনার পরিস্থিতি কি চাইছেন আপনারা?
আমি চাইছি, আমার কাছে, আমার সরকারের কাছে কোনো চাওয়া নেই আসলে, আমি আশাহত। আমি চাই যা হচ্ছে সেগুলো না হোক, এই সহিংসতার অবসান ঘটুক।
আহ, ভালো লাগছে না আসলে দেশের পরিস্থিতির খবর শুনে। বা- বাড়ির আহ, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। আহ, আমার বাবা, দিদি সবাই ঢাকাতে আটকে পড়ে আছে। মানে খুবই একটা অশান্তিকর একটা পরিবেশ আম- আমরাই এখান থেকে ফিল করতে পারছি। আসলে ওরা তো কোনো যোগাযোগ করতে পারছে না কারোর সঙ্গে, আমরাও এখান থেকে কোনো তথ্য সেরকম জানতে পারছি না। তো এইটাই, মানে এই রক্তপাতটা থামুক।
কি চাইছেন?
গতকাল সন্ধ্যের পর থেকে আসলে আমরা কেউ বাড়িতে কথা বলতে পারিনি। আমি যতবার চেষ্টা করেছি ফোন অফ পেয়েছি, নেট নেই, কোনোভাবে ফোনেও কন্ট্রাক্ট করার চেষ্টা করলেও কোনোভাবেই রিচ আউট করা যায়নি। একটা কথা শোনা গেলেও তারপর অপর পাশ থেকে কথা শোনা যাচ্ছে না। সারা দেশ জুড়ে এই যে একটা শাটডাউন বা এই যে নেট চলছে না, বাবা মা কেমন আছে, আমার ভাই বোন কেমন আছে, ইভেন দেশের কি পরিস্থিতি এখন, কিভাবে কি চলছে, সত্যি তারাও জানতে পারছে না আমরা কেমন আছি এবং আমরাও জানতে পারছি না তারা কেমন আছে।
কি চাইছেন?
আমরা চাইছি খুব খুব শীঘ্রই এটার একটা খুব খুব শান্তিপূর্ণ একটা সমাধান হোক এবং রাজপথ লাশ আর রক্তে রঞ্জিত না থাকুক।
এছাড়াও বহু জন ছাত্রছাত্রী রয়েছে, তারা অনেকেই তাদের পরিজনকে হারিয়েছেন বা তাদের প্রতিবেশী বন্ধু হারিয়েছেন, তাই শোক জ্ঞাপন করছেন। রীতিমতন শোকের ছায়া বিশ্বভারতীর এই বাংলাদেশি পড়ুয়াদের, তারা শোক প্রকাশ করছেন রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে শান্তিনিকেতনের রাস্তায়। এই মুহূর্তে রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়ে বিশ্বভারতীর যেসব পড়ুয়ারা রয়েছে, তারা বাংলাদেশি পড়ুয়া হাতে মোমবাতি নিয়ে এবং ব্যানার নিয়ে শোক জ্ঞাপন করছেন, যাতে বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হয় সেই দাবিতে এই মুহূর্তে শান্তিনিকেতন রাস্তার ধারে শোক জ্ঞাপন করছেন বিশ্বভারতীর বাংলাদেশি পড়ুয়ারা। শান্তিনিকেতন থেকে অভিষেক দত্ত রায়, ETV Bharat.